বুধবার তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। 27 পেরিয়ে 28-এ পা দিল রাজ্যের শাসক দল। কলকাতা সহ জেলা ও ব্লকে ব্লকে পালিত হচ্ছে প্রতিষ্ঠা দিবস। সমস্ত জনপ্রতিনিধিদের প্রতিষ্ঠা দিবস পালনের নির্দেশ দিয়েছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবীন প্রজন্মের কাছে তৃণমূলের জন্মবৃত্তান্ত এবং সংগ্রামের ইতিহাস তুলে ধরার নির্দেশ দেওয়া হয়েছে। দলের প্রতিষ্ঠা দিবসে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য ও দেশবাসীর উন্নয়নের স্বার্থে মা মাটি মানুষ সর্বদা কাজ করছে বলে জানিয়েছেন অভিষেক। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি কলকাতা পুরসভার 49 নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি কমিটির উদ্যোগে মহাসমারোহে পালিত হল দিনটি। উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়। এই বিশেষ দিন উপলক্ষে এলাকার প্রান্তিক মানুষদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। পাশাপাশি এলাকার কচি কাচাদের মধ্যে মিষ্টি ফল বিতরণ করেন তারা। মূল উদ্যোক্তা জয়দীপ দাসের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলেই।
প্রতিষ্ঠা হচ্ছে 28 বছর প্রতিষ্ঠা হলো আমাদের তৃণমূল কংগ্রেসের। আমরা একটাই জিনিস চাই যে আরো যাতে আমরা এরকম আরো 28 বছর এইভাবেই আমরা যাতে সফল করতে পারি। দিদির পরে অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, তাকে নিয়ে যাতে এইভাবে আরো 28টা বছর আমরা চলতে পারি সেই কামনাই রাখি।
প্রত্যেক বছরই দলের প্রতিষ্ঠা দিবসটা আমরা খুব সুন্দর করে পালন করি এবং শুধু এই না, আমাদের গরম শীত বস্ত্র না, বাচ্চাদের দেয়া, ফলমূল দেয়া, হসপিটালে ইয়ে করা দেয়া, ফলমূল, তো প্রত্যেককে আমরা এটা আমাদের দলের সবাই মিলে প্রত্যেকটি কর্মীরা আমরা কিন্তু রাস্তায় থাকি এই দিনটা।
Bureau report, channel 10।